যারা আজকে পৃথিবীতে সন্ত্রাসের বাবা না, সন্ত্রাসের দাদা, ওরা আমাদেরকে বলে সন্ত্রাসী, ঠিক কিনা? পৃথিবীতে সন্ত্রাস নির্মূল করেছে ইসলাম। সন্ত্রাস নির্মূল করেছে কে? ইসলাম সন্ত্রাস নির্মূল করে দিয়েছে পৃথিবী থেকে। এই পৃথিবীতে সর্বপ্রথম সন্ত্রাস বিরোধী দোয়া করেছেন আমার জাতির পিতা। কে আমার জাতির পিতা? চিল্লায় বলুন। এই ব্যাপারে কোনো কম্প্রোমাইজ নেই। পিতা বেশি হওয়া সুলক্ষণ না কুলক্ষণ? মুসলিম মিল্লাতের পিতা তো একজনই। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর ঘর নির্মাণ করলেন। এই ঘর নির্মাণ করতে গিয়ে তার কাছে সিঁড়ি ছিল না, লিফটও ছিল না।